Hello and welcome to Arbaz Sir Gyan Jyoti Coaching Center, তোমাদের সবাইকে welcome. তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছ যে তোমাদের অলরেডি অনেক কিছু জিনিস আমি ডিসকাস করব অবশ্যই, ঠিক আছে। এবার তার মধ্যে হচ্ছে তোমাদের আমি বয়েলের সূত্রটা ডিসকাস করেছিলাম যে বয়েলের সূত্রটা কীভাবে করতে হবে না করতে হবে, এবং অনেকেও দেখেছো ভিডিও আমি দেখলাম। তো সেক্ষেত্রে তোমাদের যদি সেই বয়েলের রিলেটেড কোনো যদি কোশ্চেন থাকে, সে বয়েলের সূত্র তোমরা অনেকেই দেখেছো, সেক্ষেত্রে তোমার যদি কোনো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাতে পারো বা কমেন্ট করতে পারো কোনটা তোমাদের প্রয়োজন আছে, কোন টপিকটা তোমাদের বলে দিলে সুবিধা হবে, সেই টপিকটা কিন্তু নিয়ে আমি অবশ্যই তোমাদের একটু ডিসকাস করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে। আজকে তোমাদের যেটা দেখতে পাচ্ছ দশম শ্রেণীর মধ্যে তোমরা যেটা আছো, তোমাদের আজকে যেটা আমরা দেখতে পাচ্ছ থাম্বনেলে লেখা আছে যে বয়েল আর চার্লসের সূত্রের সমন্বয়, তাই তো? বয়েল আর চার্লসের সূত্রের সমন্বয়। আমি কি বলেছিলাম বয়েলের সূত্রতে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে সম্পর্কিত থাকে। আমি দেখো, যদি তোমরা এটা না দেখে থাকো বা না জানো, যারা যারা নতুন আছো, যারা 2027-এ মাধ্যমিক দিবা, তো সেক্ষেত্রে তোমরা জেনে নাও যে কি হচ্ছে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে সম্পর্কিত থাকে। ভিডিওটা গিয়ে দেখতে পারো, সেই ভিডিওটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো ওখান থেকে আমরা প্রমাণ করেছিলাম যে ভি সমানুপাতিক 1/P হয়, যেখানে আমার ভিটা কি হয়েছিল আমাদের ভলিউম বা হচ্ছে কি আয়তন, ভলিউম বা আয়তন। পিটা আমার কি হয়েছিল চাপ বা হচ্ছে কি প্রেসার, তাই তো? এটা আয়তন ছিল, এটা হচ্ছে চাপ ছিল। এরপর চার্লসের সূত্রটা তোমাদের আমি ডিসকাস করিনি, কিন্তু চার্লসের সূত্রটা কি আসবে সেটা তোমাদের বলে দিই। চার্লসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে এটা। অ্যাকচুয়ালি এটা যে আছে এই জিনিসটা হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ, এটা হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। তাহলে এই চার্লসের সূত্রের গাণিতিক রূপের মধ্যে যেটা ভি আছে সেটা ভিটাকে এখানেও সেমভাবে ওই আয়তনে লিখবো, আর টি যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে উষ্ণতাকে বোঝাচ্ছে বা হচ্ছে টেম্পারেচারকে বোঝাচ্ছে, উষ্ণতাকে বা টেম্পারেচারকে বোঝাচ্ছে, ঠিক আছে। এবার একটা জিনিস লক্ষ্য করো যে তোমাদের ক্লাস টেনে পড়ছো, ক্লাস টেনে যেহেতু পড়ছো তাহলে তোমাদের ম্যাথ সবাই পড়তেছো, ম্যাথে আশা করি এতদূর তোমরা এখনো যাওনি। 13 নম্বর চ্যাপ্টারে যদি কেউ করে থাকো, তোমাদের ভেদ বলে একটা চ্যাপ্টার আছে 13 নম্বর চ্যাপ্টারে, সেই ভেদের মধ্যে তোমরা দেখবা যে যৌগিক ভেদ বলে একটা জিনিস আছে, সেখানে তোমরা জানতে পারবা, তোমাদের যে ম্যাথ টিচার আছে সেখানে তোমরা জানতে পারবা, বা হচ্ছে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে ম্যাথ রিলেটেড সেটাও কিন্তু তোমরা বলতে পারো যে এটা আমাদের একটু বলে দিলে ভালো হয়। তাহলে এখানে দেখো কমন পোর্শন কি আছে, ভি আর ভি কমন আছে, তাই তো? তাই তো হয়। তো ভি আমি এখানে লিখলাম, এখানে কি আছে যেটা আছে সেটাই আমি লিখলাম। এবার এ পাশের গুলো কি আছে আলাদা আছে, তার মানে কি করবে গুণ করব, 1/P গুণ টি, 1/P গুণ টি, ঠিক আছে। এবারে এইটা করার পর এখানে একটা জিনিস বোঝার মতো ব্যাপার আছে, এটা কি তাই না, এটা কি ধরে নাও কোনো জায়গায় জল, এক জায়গায় জল লেগেছে, একটা নদী দিকে জল প্রচুর যাচ্ছে, তুমি এপাশ থেকে ওপাশে যাবা, কিন্তু মাঝখানে বাধা হচ্ছে জল, তাই তো? এই বাধাটা উঠানোর জন্য আমাকে কি নিয়ে ব্রিজ বানাইতে হবে। তো ব্রিজ মানে এখানে হচ্ছে আমার ইকুয়াল টু, এই যে ইকুয়াল টু, ইকুয়াল টু তো আমরা এরকমই লিখি না, তার মানে এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা সমানুপাতিক চিহ্নটা ওঠানোর জন্য আমাকে কি নিয়ে আসতে হবে, একটা ব্রিজ নিয়ে আসতে হবে, যেটাকে আমরা বলি কি বাংলা ভাষায় সমান সমান বা ইকুয়াল টু। তাহলে এই সমান সমান নিয়ে আসলাম। এবার ব্রিজ বানাতে আমাদের টাকা খরচা হবে, তাই না? অবশ্যই টাকা খরচা হবে। তো সেই টাকাটা ধরলাম কে, টাকাটা কে দিবে? নিশ্চয় কে দিবে। সে কেটা আমি ধরলাম কি কে, ভালো মতো বোঝা, কে দিবে, কেই দিবে, তাহলে কে, তাহলে 1 by P into T, 1 by P into T আসলো। এবার এখান থেকে আমি যদি এখানে লিখি, দেখো এখানে কিভাবে লেখা যেতে পারে, তার মানে দেখো গুণ যদি করি কে আর টি গুণ হচ্ছে কে টি, আর পি আর ভি এদিকে গুণ করলে পিভি, তাহলে এটা আলটিমেটলি হচ্ছে কি পি ভি, আর এখানে চলে আসছে আমাদের কি কে টি, তাই তো? এই হচ্ছে আমাদের আলটিমেটলি বয়েল আর চার্লসের সূত্রের গাণিতিক রূপ। এবার এখানে একটা ব্যাপার হচ্ছে যে কি বয়েল আর চার্লসের সূত্রের গাণিতিক রূপটা তো আসেই, এবং এর থেকে তোমাদের অঙ্কগুলো কিভাবে করতে হবে সেটা একটা ব্যাপার। এবার এখানে দেখো এই কেটা কি, কেটাকে আমরা এখানে বলবো কি ধ্রুবক, কি বলবো এটা, কেটাকে আমি ধ্রুবক, কি বলবো ধ্রুবক, এই কেটাকে আমি বলবো কি ধ্রুবক বা হচ্ছে কি কনস্ট্যান্ট বা সি হিসাবে লেখা যেতে পারে, কনস্ট্যান্ট বা ধ্রুবক। এবার পরীক্ষায় যেটা আসে আমাদের নর্মালি সেটা হচ্ছে এইটা দিয়ে আমাদের ফর্মুলা দিয়ে আমাদের অঙ্ক করতে হয়। কীরকম অঙ্ক করতে হয়, যে PV is equal to KT আছে তো, তাহলে আমরা এটা কি লিখতে পারি যে PV is equal to KT আছে, তাহলে আমি এটা লিখতে পারি PV by T is equal to K. তার মানে হচ্ছে PV by K T যেটা আছে এর ভ্যালুটা অবভিয়াসলি একটা কনস্ট্যান্ট, তুমি যাই নাও না কেন সেটা একটা কনস্ট্যান্ট ভ্যালু, তাই তো? একটা কনস্ট্যান্ট ভ্যালু অবভিয়াসলি থাকতেছে। এবার এই কনস্ট্যান্ট ভ্যালু যেহেতু আসতেছে তাহলে আমরা কি বলতে পারি, ঠিক আছে আমি পেজটা চেঞ্জ করতেছি একটু, দেখো তাহলে এখানে কি পাইলাম PV by T is equal to আমার পাইলাম কি কে, কনস্ট্যান্ট ভ্যালু। এবার এই যে পিভি বাই টিটাতে পেলাম, এটা তাহলে কি করতে হবে আমাকে, দেখো এটা তো কে, এটার আর কোনো কাজ নাই, তাহলে আমি এরকম করে লিখতে পারি যে অঙ্ক যখন করব P1 V1 by T1, P2 V2 by T2, T2 মামা না কিন্তু T2, ঠিক আছে, P1 V1 by T1, P2 V2 by T2। তার মানে হচ্ছে এইটা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। পরীক্ষায় কি দেওয়া থাকবে, P1 দেওয়া থাকবে, V1 দেওয়া থাকবে, T1 দেওয়া থাকবে, P2 দেওয়া থাকবে বা T2 দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে না। তো ছয়টা ভ্যালু আছে এখানে, এই ছয়টা ভ্যালুর মধ্যে পাঁচটা ভ্যালু দেওয়া থাকবে, একটা ভ্যালু তোমাকে বার করতে হবে, সেটা P2 বার করতে হতে পারে, সেটা T2 বার করতে পারে, বা T1 বার করতে পারে, P1, যে কোনো একটা ভ্যালু বার করতে হবে, ঠিক আছে। তাহলে এই ফর্মুলাটা বেস করে কিন্তু তোমাদের চার্লস আর বয়েলের সূত্রে যে আমাদের করলাম সেই সমন্বয় থেকে কিন্তু অঙ্কগুলো করতে হয়, ঠিক আছে। নেক্সট ভিডিওতে তোমাদের আমি অবশ্যই চার্লস আর বয়েলের সূত্রের সমন্বয়ের অঙ্কগুলো বলবো। তাও তোমাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো যে স্যার এই টপিকটা আমাদের বলে দিলে ভালো হয়, তোমাদের অবশ্যই আমি তাহলে ওই টপিকটা সম্পর্কে একটু ডিসকাস করে দেবো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা, এবং যদি কোনো কোয়ারি থাকে ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বার একটা কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। আজকের ভিডিও এখানে হতে থাকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.